আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা লালমাইয়ের ঐতিহাসিক আদিনা মুড়া দরবার শরীফে। চলুন আমরা আস্তে আস্তে পাহাড়ের চূড়ায় সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আপনাদেরকে এই ইতিহাস সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করি। বন্ধুরা, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, গহীন পাহাড়ের চূড়ায় আদিনা মুড়া দরবার শরীফ নামে যেই জায়গাটি পরিচিত, আমরা সকলেই জানি, সকলের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্থান, যেটা হাজার বছরের ইতিহাস সম্পর্কে আমরা সকলেই জেনে থাকি। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে উঠতে লাগলাম। তো এই আদিনা মুড়া দরবার শরীফটি মূলত হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদনা গোলাম হজরত ওয়াইস করনী রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আস্তানা শরীফ এবং কি হজরত শাহ কামাল ইয়ামেনি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ এই আদিনা মুড়া দরবার শরীফ মূলত এই দুটি কারণেই আমরা সকলেই জেনে থাকি এবং কি আমাদের সবার কাছে পরিচিত। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলাম এবং কি আমরা পাহাড়ের যে মাটিগুলো রয়েছে দেখতে পাচ্ছি, এই মাটিগুলো লাল লাল, হয়তোবা এই লাল থাকার কারণেই এই পাহাড়গুলোর নাম রাখা হয়েছে লালমাই পাহাড়। বন্ধুরা, সবচাইতে বড় বিষয় হলো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই মহান হাস্তিগণ আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য তারা বাস্তব জিন্দেগিকে বিসর্জন দিয়ে তারা পাহাড়ে পর্বতে জংলায় এসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য তারা নিজেকে বিলীন করে দিয়েছে। পাহাড়ের চূড়ায় এসে, জঙ্গলের মধ্যে এসে তারা সাধনার মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে তারা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে রাজি করেছেন এবং কি খুশি করেছেন, যার কারণে শত বছর আগের এই মাজার এবং কি শত শত বছর আগের এই হজরত ওয়াইস করনী রদিয়াল্লাহু তাআলা আনহু এর আস্তানা শরীফকে আমরা এখনও চিনতে পারছি। বন্ধুরা, আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন গেট দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা চলে এসেছি আমরা আদিনা মুড়া দরবার শরীফে।
আমরা দেখতে পাচ্ছি ভিতরে অনেক সুন্দর জায়গা, আশেপাশে কবরস্থান রয়েছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতে লাগলাম। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই মহান হাস্তি হজরত শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ, এটি আমরা ভিতরের দিকে ঢুকলাম। গম্বুজওয়ালা অনেক সুন্দর একটি মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। অতি সুন্দর এই মাজারখানা, অসাধারণ দেখতে মহান আল্লাহর ওলির এই মাজার। অনেক মানুষ জিয়ারত করার জন্য এসেছেন, মাদ্রাসার ছাত্ররাও এসেছেন। অতি সুন্দর অসাধারণ দেখার মতো একটি মাজার শরীফ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর ওলির এই মাজার দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা, এটি হচ্ছে মহিলাদের জিয়ারত করার জন্য একটি আলাদা জায়গা করা হয়েছে পর্দার মাধ্যমে। এর পাশে দেখা যাচ্ছে আশেপাশে অনেক জায়গা রয়েছে। মূলত এখন যে জায়গাটি আপনারা দেখবেন এটি অনেক নিচু একটি জায়গা। পাহাড়ের উপর থেকে আমরা ভিডিও করতে লাগলাম, অনেক নিচে এই জায়গাটি। বন্ধুরা, মহান আল্লাহর ওলিগণ কীভাবে নিজেরা নিজেদের সাধারণ জীবনযাপনকে বাদ দিয়ে তারা গহীন জঙ্গলে এসে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে রাজি করানোর উদ্দেশ্যে এসেছেন। এটি হচ্ছে ঈদগাহ ময়দান। আশেপাশে অনেক জায়গা রয়েছে মেহমানদারি করার জন্য, এবং কি উরুসের সময় অনেক লক্ষ লক্ষ মানুষজনের ভিড় হয়ে থাকে এই স্থানের মধ্যে। সামনে আমরা যে ভবনটি দেখছি এটি মূলত মসজিদ। এটির ভিতরেই রয়েছে হযরত ওয়াইস করনী রদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র আস্তানা শরীফ। তো বন্ধুরা, আপনারা দেখেছেন হযরত শাহ কামাল ইয়ামিনীর মাজার শরীফ দেখা যাচ্ছে, পাশে অনেকগুলো কবরস্থান রয়েছে, অনেক সুন্দর। আমরা এতটুকুই আজকে আপনাদেরকে দেখাতে পারলাম, এবং কি ভবিষ্যতে আমরা আরও দেখানো দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাই পাশে থাকবেন। হযরত কামাল শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর আউলিয়া ইকরামের পথে চলবেন এবং ওলি আল্লাহর আদর্শ ধারণ করবেন। ওলি আল্লাহর মোহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন দান করেন, আমরা যেন ওলি আল্লাহর পথে চলতে পারি সেই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।